আর্জেন্টিনা জাতীয় দলের জন্য বড় দুঃসংবাদ। গুরুত্বপূর্ণ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ব্রাজিল ও উরুগুয়ের বিপক্ষে নামার আগে দেখা গেল ডিফেন্সের সংকট। একের পর এক ইনজুরিতে পড়ছেন দলের মূল ডিফেন্ডাররা। তবে তারা কারা তা থাকছে ভিডিওর বাকি অংশে। কিছুদিন আগেই এসিএল ইনজুরিতে পড়েছেন লিসান্দ্রো মার্টিনেজ, যার ফলে ছয় মাসের জন্য মাঠের বাইরে চলে গেছেন তিনি। ম্যানচেস্টার ইউনাইটেডের এই তারকা অনুপস্থিতি আর্জেন্টাইন রক্ষণভাগের বড় ধাক্কা। এর মধ্যেই আরও এক দুঃসংবাদ এসেছে স্ক্যালোনির জন্য। টটেনহামের হয়ে খেলতে গিয়ে ইনজুরিতে পড়েছেন দলের আরেক গুরুত্বপূর্ণ ডিফেন্ডার ক্রিস্টিয়ানো রোমেরো। তার লিগামেন্ট ইনজুরি গুরুতর কিনা তা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি, তবে আশঙ্কা করা হচ্ছে তিনি হয়তো সম্পূর্ণ ফিট অবস্থায় থাকবেন না। যদিও স্কোয়াডে তাকে রাখা যেতে পারে, কিন্তু তিনি মাঠে নামতে পারবেন কিনা তা নিয়েই দেখা দিয়েছে বড় অনিশ্চয়তা। এই দুই ডিফেন্ডারের ইনজুরির কারণে রক্ষণভাগে বড় পরিবর্তন আনতে হচ্ছে আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনিকে। লিসান্ড্রো মার্টিনেজের পরিবর্তে একাদশে সুযোগ পেতে পারেন ফাকুন্দো মেদিনা। ফরাসি ক্লাব লসের এই ডিফেন্ডার তার ক্লাবের হয়ে ভালো পারফরমেন্স করলেও আন্তর্জাতিক ম্যাচের অভিজ্ঞতা তুলনামূলকভাবে কম, ফলে তাকে নিয়ে শঙ্কা থেকেই যাচ্ছে। আর্জেন্টিনা দলের জন্য এটি একটি কঠিন সময়, কারণ উরুগুয়ে ও ব্রাজিলের দুই দলের আক্রমণাত্মক ফুটবলের জন্য পরিচিত। বিশেষ করে উরুগুয়ের দলে আছেন লিভারপুলের দুর্দান্ত ফর্মে থাকা ফরওয়ার্ড ডারউইন নুনেজ এবং ব্রাজিল আক্রমণ ভাগও সবসময় ভয়ঙ্কর। ক্রিস্টিয়ান রোমেরো ও লিসান্দ্রো মার্টিনেজের মতো ডিফেন্ডারদের অনুপস্থিতি এই দুই ম্যাচ আর্জেন্টিনার জন্য দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এদিকে ইনজুরি সংকটের কারণে স্ক্যালোনি কিছু কৌশলগত পরিবর্তন আনতে পারেন। রক্ষণভাগে ফাকুন্দো মেদিনাকে জুটি হিসাবে দেখা যেতে পারে। এছাড়াও রাইট ব্যাক ও লেফট ব্যাকে আছেন নাহুয়েল মলিনা ও মার্কোস আকুনিয়া। তবে রোমেরো যদি শেষ মুহূর্তে ফিট না হতে পারেন তাহলে স্ক্যালোনিকে নতুন কোনো বিকল্প খুঁজতে হবে। আর্জেন্টাইন সমর্থকদের এখন সবচেয়ে বড় দুশ্চিন্তা এই ডিফেন্স নিয়ে ব্রাজিল ও উরুগুয়ের মতো দলকে সামলানো কি সম্ভব হবে? মেসির নেতৃত্বে দল যেভাবে ছন্দে রয়েছে তাতে আক্রমণভাগ শক্তিশালী থাকলেও রক্ষণভাগের দুর্বলতা ম্যাচের ফলাফলকে বড় প্রভাবিত করতে পারে। বিশ্বকাপ বাছাই পর্বের এই দুই ম্যাচ আর্জেন্টিনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ব্রাজিলের বিপক্ষে ম্যাচ তো সবসময় বাড়তি উত্তেজনা জন্ম দেয়, আর উরুগুয়ের বিপক্ষে ম্যাচও হবে কঠিন চ্যালেঞ্জ। এখন দেখার বিষয় এই সংকটময় পরিস্থিতিতে স্ক্যালোনির কৌশল কী হয় এবং তিনি কিভাবে দলকে সামাল দেন। আর্জেন্টাইন সমর্থকেরা অধীর আগ্রহে অপেক্ষায় এই সংকট কাটিয়ে দল কিভাবে মাঠে লড়াই করে সেটা দেখার অপেক্ষায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।